মধুচক্রে হানা পুলিশের। পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন শহর digha, তাজপুর, মন্দারমণি প্রভৃতি এলাকায় দিনের পর দিন বেড়ে যাচ্ছিল অবৈধ ব্যবসা, যেখানে বিভিন্ন লজগুলিতে এবং রাস্তার উপরে দাঁড়িয়ে অবৈধভাবে কাজকর্ম চালাতো বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলারা এবং এক শ্রেণী অসাধু ব্যবসায়ী তাদেরকে ঘর ভাড়া এবং বিভিন্ন অবৈধ কাজে লিপ্ত করতে বলে এমনটাই জানা যায়। এদিন রামনগর থানার পুলিশ পিঠাবনি, চাউলখোলা বিভিন্ন জায়গা থেকে অভিযান চালিয়ে ২২ জন মহিলাকে অবৈধ ২২ জন মহিলা দেহ ব্যবসার কাজে লিপ্ত ছিল এবং এই ঘটনার সঙ্গে জড়িত আরো ৫ জনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ভাড়াটিয়া এবং মিডলম্যান হিসেবে কাজ করত ওই ব্যক্তিরা। সব মিলিয়ে এই ঘটনায় দুই পুরুষ সহ ২৭ জনকে গ্রেপ্তার করেছে রামনগর থানার পুলিশ। আজ তাদের কাঁথি আদালতে তোলা হয়েছে। সাধারণ মানুষ জানিয়েছেন, একের পর এক এই দুষ্কর্ম বেড়ে যাওয়ায় এলাকার পরিবেশ নষ্ট হচ্ছিল এবং এই অভিযোগ বারবার পুলিশের কাছে আসছিল। তাই বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে পুলিশ তাদেরকে প্রথমে আটক করে, তাদের গ্রেপ্তার করে। প্রসঙ্গত, এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে বিভিন্ন হোটেল এবং লজগুলিতেও এবং ব্যক্তিগত বাড়িতে ভাড়া রেখে এই সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে চলে আসছিল। মধুচক্রে হানা পুলিশের। পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন শহর digha, তাজপুর, মন্দারমণি প্রভৃতি এলাকায় দিনের পর দিন বেড়ে যাচ্ছিল অবৈধ ব্যবসা, যেখানে বিভিন্ন লজগুলিতে এবং রাস্তার উপরে দাঁড়িয়ে অবৈধভাবে কাজকর্ম চালাতো বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলারা এবং এক শ্রেণী অসাধু ব্যবসায়ী তাদেরকে ঘর ভাড়া এবং বিভিন্ন অবৈধ কাজে লিপ্ত করতে বলে এমনটাই জানা যায়। এদিন রামনগর থানার পুলিশ পিঠাবনি, চাউলখোলা বিভিন্ন জায়গা থেকে অভিযান চালিয়ে ২২ জন মহিলাকে অবৈধ ২২ জন মহিলা দেহ ব্যবসার কাজে লিপ্ত ছিল এবং এই ঘটনার সঙ্গে জড়িত আরো ৫ জনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ভাড়াটিয়া এবং মিডলম্যান হিসেবে কাজ করত ওই ব্যক্তিরা। সব মিলিয়ে এই ঘটনায় দুই পুরুষ সহ ২৭ জনকে গ্রেপ্তার করেছে রামনগর থানার পুলিশ। আজ তাদের কাঁথি আদালতে তোলা হয়েছে। সাধারণ মানুষ জানিয়েছেন, একের পর এক এই দুষ্কর্ম বেড়ে যাওয়ায় এলাকার পরিবেশ নষ্ট হচ্ছিল এবং এই অভিযোগ বারবার পুলিশের কাছে আসছিল। তাই বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে পুলিশ তাদেরকে প্রথমে আটক করে, তাদের গ্রেপ্তার করে। প্রসঙ্গত, এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে বিভিন্ন হোটেল এবং লজগুলিতেও এবং ব্যক্তিগত বাড়িতে ভাড়া রেখে এই সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে।